আমি কিনছি আমার টাকা দিয়া, আমার বাবার টাকা দিয়ে কিনছি।
Myself mean what? Myself.
আশঙ্কা করা হচ্ছিল হিন্দু ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব দুর্গাপূজাকে কেন্দ্র করে দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করে তোলা হবে। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সেই চেষ্টা সফল হয়নি। গোয়েন্দা ও সচেতন নাগরিকদের ভূমিকায় সেই চক্রান্তকে রুখে দেয়া গেছে। কিন্তু ষড়যন্ত্র যে থেমে নেই তার প্রমাণ মিলছে সাম্প্রতিক কিছু অস্বাভাবিক ঘটনায়।
তোর সব মাদার ফাকারের দল, বুঝছস? যা নির্ভূত নাই, যা কি করবি কি করবি কর, যা যা কি করবি কর, যা যা কি করবি কর।
হাসিনা পতনের পর সর্বপ্রথম যেই ইস্যুকে সামনে আনা হয়েছে তা হল সংখ্যালঘু ইস্যু। দু একটা বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় প্রোপাগান্ডা।
তাহলে হিন্দুদের মন্দির পাহারা দেওয়া হচ্ছে কেন? আপনারা বলছেন এই দেশে সহিংসতা হচ্ছে না, রাজনৈতিক নিপীড়ন হচ্ছে, তাহলে কেন দুর্গা পূজায় মাদ্রাসা ছাত্রদেরকে নামিয়ে দেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করছেন?
ভারতীয় মিডিয়া সিরিজ পর্ব করে সেগুলিকে সত্য হিসেবে দেখাতে চায়, কিন্তু তাতেও সফল হওয়া যায়নি। কারণ এই দেশের মানুষ সহজাতভাবেই সম্প্রীতিকে ধারণ করেন। তারা ধর্মকে ধর্মের জায়গায় রেখে নাগরিক অধিকারে সচেতন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কিন্তু ষড়যন্ত্রকারীরা তো তাই বলে দমে যাবেন না, তারা তাদের চক্রান্ত চলমান রেখেছেন।
ধর্ষণের অভিযোগ তুলে পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করা এবং শারদীয় দুর্গাপূজার মণ্ডপে অসুরের মুখে দাড়ি লাগিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চক্রান্তে পেছনে ফ্যাসিস্টদের দোসরদের মদত রয়েছে, যা ইতিমধ্যে প্রতীয়মান হয়েছে। একটি পার্শ্ববর্তী দেশ দুর্গাপূজার প্রতিমা তৈরি করার সময় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে যেভাবে নিন্দনীয়ভাবে উপস্থাপন সংবাদ পাওয়া গেছে এবং অসুরের মুখে দাড়ি দেওয়ার কাজটির মধ্যেও তারই যোগসূত্র দেখা যাচ্ছে।
সম্প্রতি নর্থ সাউথে একজন শিক্ষার্থী কর্তৃক ধর্ম অবমাননার ভয়াবহ ধৃষ্টতার ঘটনা ঘটেছে। তাই সাধারণ জনগণ এটাকে স্রেফ বিচ্ছিন্ন ঘটনা মনে করছেন না। একেবারে গায়ে পড়ে এমন উস্কানি অতীতের সব ধৃষ্টতাকে ছাড়িয়ে গেছে বলে দাবি করছেন কেউ কেউ। কেন এমন উগ্রতা? কি কারণ থাকতে পারে এমন জঘন্য কর্মকাণ্ডের পেছনে? এটা কি শুধুই বিচ্ছিন্ন ঘটনা?
Doctor myself, give, give me that thing.
Yeah, yeah, just stay here.
I'll go through myself.
Why you doing this, man?
I'm doing this for myself.
No. Give, give that. Give Myself mean what? Myself. Myself mean give what? That thing. Give that Myself mean what?
নাকি পানি ঘোলা করে অন্য কোনো ফায়দা হাসিল করার আপ্রাণ চেষ্টা? এই ঘটনাকে সামনে রেখে বিশিষ্ট সাহিত্যিক ও গবেষক মুসা আল হাফিজ ফেস the পিপলকে বলেন,
আপনি তাকে পাগল বলছেন, আবার সে বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কোরআন অবমাননা করছে, অন্য কোনো গ্রন্থ নয়। সহপাঠীদের সাথে সে চলাফেরা করছে, কাউকে কামড়াচ্ছে না, কাউকে আঘাত করছে না। একজন পাগল কেন কোরআনকে অবমাননার জন্য বেছে নিচ্ছে? কারণ অনেক আগ থেকেই তার মানসিক জগতের মধ্যে কোরআনের প্রতি একটা বিদ্বেষ প্রথিত হয়ে আছে এবং ওই বিদ্বেষটা তার এক ধরনের মানসিক ট্রমায় পরিণত হয়েছে। পাগলামির মুহূর্তেও সে অবচেতনের মধ্যে বিদ্যমান এই বিদ্বেষকে বলতে পারছে না। তাহলে বিষয়টা আরো ভয়াবহ হয়ে ওঠে। আমরা দেখেছি যে বাংলাদেশে ইসলামোফোবিয়ার অন্যতম ক্ষেত্র হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়গুলো। ধর্মপ্রাণ মানুষ যে ধৈর্য এবং সংযম দেখিয়েছে সেটা একটা অসাধারণ ব্যাপার ছিল। বাংলাদেশ একটা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতিতে কোনো সাম্প্রদায়িক সংঘাত, দ্বন্দ্ব কিংবা দাঙ্গার মতো পরিবেশ তৈরি করার জন্য এরকম একটা ঘটনা যথেষ্ট। কোনো হিন্দু ধর্মগ্রন্থ অবমাননা করেছে, খ্রিস্টানদের কোনো ধর্মগ্রন্থ অবমাননা করেছে, ইহুদিদের কোনো ধর্মগ্রন্থ অবমাননা করছে, এই ঘটনা ঘটছে না। কেবল মুসলিমদের ব্যাপারে এই ঘটনাগুলো ঘটছে একের পরে। সরকার প্রথমে দায়সারা গোছের প্রতিক্রিয়া দেখায় যেন কিছুই ঘটে নাই।
এ নিয়ে অফলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন রকম প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ কেউ একে পরিকল্পিত ঘটনা দাবি করেছেন, যেখানে বিশ্ববিদ্যালয়ের নির্লিপ্ততা দায়ী বলে মনে করেন। লেখক অনলাইন অ্যাক্টিভিস্ট ইব্রাহিম খলিল শাউন এই বিষয়ে তার টাইমলাইনে লেখেন, অপূর্ব পালকে গ্রেফতার করা হয়েছে, তাতে আমরা সবাই খুশি, কিন্তু কিছু ভ্যালিড প্রশ্ন রেখে যায়। কুরআন শরীফে লাথি দেওয়ার ঘটনাটা ঘটেছে সকাল নয়টায়, সেটা ফেসবুকে পাবলিশ হয়েছে রাত এগারোটায়, তারপর গ্রেফতার হলো এখন রাত দুইটায়। তাও অনলাইনে রাতারাতি ভাইরাল হয়েছে তাই, নয়তো এত তাড়াতাড়ি হতো না। সকাল নয়টায় যখন ঘটনাটা ঘটেছে তখন ভার্সিটির কর্তৃপক্ষ কি করেছে? উত্তর হচ্ছে কিচ্ছু করে নাই। ভার্সিটির কর্তৃপক্ষকে জানানোর পরও তারা বরং সিকিউরিটি গার্ড দিয়ে অপূর্ব পালকে নিরাপত্তা দিয়ে বাসায় পাঠিয়ে দিয়েছে, যাতে কেউ তাকে কিছু করতে না পারে বা গ্রেফতার করতে না পারে। ভার্সিটি তাকে বহুবার প্রশ্রয় দিয়ে দিয়ে আজকের এই জায়গায় নিয়ে এসেছে। এখানে কিছুটা হলেও দোষ নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের, তাই তাদেরও সাজা হওয়া উচিত। উক্ত ঘটনায় আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান ও প্রখ্যাত আলেম শায়েখ আহমদুল্লাহ বলেন, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে যা ঘটেছে তা পূর্বের সকল অপকর্মকে ছাড়িয়ে গেছে। নির্ভার চিত্তে ঠোঁটে শীষ বাজাতে বাজাতে কোরআন পদপিষ্ট করার ভিডিওটি যারাই দেখেছেন সবারই নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার কথা। তিনি আরও বলেন, এদেশের অনেক বেসরকারি বিশ্ববিদ্যালয় ইসলাম বিরোধী এজেন্ডা নিয়ে কাজ করছে। ধর্মপ্রাণ মানুষের দেশে এটা কোনোভাবেই হতে দেয়া যায় না। অপূর্ব পাল যা করেছে এটা ধর্মীয় দাঙ্গা বাঁধানোর সুস্পষ্ট উস্কানি। আমরা অবিলম্বে তার দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি চাই।
সচেতন মহলের দাবি, দেশে ধর্মীয় গোষ্ঠীগুলোর সুন্দর সহাবস্থান একটা মহলের স্বার্থে আঘাত হানছে। সাম্প্রদায়িক সহিংসতায় যারা রাজনৈতিক ফায়দা খুঁজে পান, এসব তাদেরই গভীর কোনো চাল হতে পারে। পাশাপাশি ধর্মকে যারা পরাজিত করতে চায়, ধর্মীয় ভাবাবেগকে তুচ্ছ তাচ্ছিল্য করতে চায়, এটা তাদেরও একটা স্টেট কেস হতে পারে। এই দুইটা বিষয় মাথায় রেখেই নিজেদের প্রতিক্রিয়া প্রদর্শন করতে হবে। সর্বোপরি ধর্মীয় আবেগের সাথে প্রজ্ঞার মিশ্রণই হতে পারে এসব ষড়যন্ত্র মোকাবেলার ভালো পন্থা। আমরা যেন শত্রুর পাতা ফাঁদে পা না দেই, আবার শত্রুকে তার উগ্রতা প্রদর্শনের পূর্ণ ব্যবস্থা করে দিয়ে নীরব দর্শক না বনে যাই। উগ্রতা সবসময় পরিত্যাজ্য, উগ্রতার বিনাশ হোক।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।